শুভ সন্ধ্যা, শুভ শারদীয়া, শুভ মহাষষ্ঠী। আজ মহাষষ্ঠী, এখন একটু বেরোচ্ছি ঠাকুর দেখতে। গতকাল গিয়েছিলাম রামকৃষ্ণ মিশন আশ্রমে পঞ্চমীর দেবীর বোধন দেখতে, আর আজকে একটু বেরোবো কয়েকটা ঠাকুর দেখতে। আর গতবার তো ষষ্ঠীর দিন বেরিয়েছিলাম, অনেক ঠাকুর দেখে নিয়েছি, সপ্তমীর দিন আর বেরোতে পারিনি। এবার জানি না কি হবে, কারণ আমাদের এখানে প্রচণ্ড রোদ আর গরম। হয়তো দেখা যাবে কাল পরশু থেকে প্রচণ্ড বৃষ্টি শুরু হলো, কিংবা আমার শরীর আবার পারমিট করবে কিনা, হয়তো আজ বেরোচ্ছি কাল বেরোতে পারবো না। তাই আজকে যখন একটু শরীরটা ঠিকঠাক আছে, আজকে যতটা পারি ঠাকুর দেখে নিই। আর চলো তোমাদেরও নিয়ে যাই। আমরা এখন একটু এখানে আসলাম, এখানে সব আইসক্রিম খাওয়া হচ্ছে।
এরপর আমরা চলে আসলাম রেস্টুরেন্টে, কারণ পুজোর সময় রেস্টুরেন্টে একটু আগেই আসতে হয়। খাওয়ার অর্ডার দেওয়ার পরেও প্রায় আধা ঘন্টা বসে থাকতে হয়। যে যার পছন্দের খাবার অর্ডার দিয়েছিলাম, পড়ে গেছিলাম আমি চিন্তায়, কারণ আমি পনির ছাড়া কিছুই খেতে পারবো না। পনিরের সব আইটেমেই কাজু বাদামের পেস্ট রয়েছে, তাই আমি অর্ডার দিলাম চিলি পনির। তারপর খাওয়া দাওয়া করে আবার ঠাকুর দেখতে বেরোলাম।
এখন ঘড়িতে বাজে রাত সাড়ে এগারোটা। এখন আসলাম বাড়িতে। আমাদের ষষ্ঠীর ঠাকুর দেখা আজকের মতো হয়ে গেল, আগামীকাল সপ্তমী, তো দেখা হচ্ছে আবার কালকে।
শুভ সকাল, শুভ সপ্তমী। কি পরিমাণ রোদ আর গরম, আকাশ একেবারে ফেটে পড়ছে রোদে। সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিলাম।
শুভ সন্ধ্যা, শুভ মহাসপ্তমী। আজকে একদম বেরোবো না, কারণ কালকেই যখন বেরোবো বলেছিলাম যে কালকে বেরোতে পারবো কিনা, হয়তো মনের জোরে বেরোতে পারবো, কিন্তু যেহেতু যেমন আজকেই তো পঞ্চমীর দিন থেকে ট্যাবলেট নেওয়া শুরু করেছি, যাতে পুজোর মধ্যে বাইরে গিয়ে কোনো রকম কোনো বাড়াবাড়িটা না হয়, একটু কন্ট্রোলে থাকে। তাই পঞ্চমী থেকে ওষুধ নেওয়া শুরু করেছি। পঞ্চমী নিয়েছি, ষষ্ঠী নিয়েছি, আজকে নেবো না। ওষুধটা নিলে কি হয়, হাত পাগুলো কেমন অবশ হয়ে আসে। আর কালকে নেওয়ার পর, কালকে যখন বাড়িতে এসেছি, রাত্রে ঘুমোতে যাওয়ার সময় ঘুমে চোখ ভেঙে আসছে, কিন্তু ঘুম আসছিল না। আর এই কারণে আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। এখন যদি সেম কেসটা আমার কালকেও হয়, কালকে অষ্টমী, অঞ্জলি দেওয়ার ব্যাপার আছে, ওই চিন্তা করে আজকেরটা ক্যান্সেল করলাম। সবসময় আমি চলি মনের জোরে, কিন্তু সবসময় মনকে প্রশ্রয় দেওয়া যাবে না, তাই শরীরটাকেও দেখতে হবে। আর যেহেতু কালকে মহাঅষ্টমী, অঞ্জলি দিব, তাই আজকে আর বেরোবো না, কোনো ভিডিও দিতে পারলাম না। এখন ছেলে আর বর যাবে, বললাম কিছু খাবার নিয়ে আয়, বাড়িতেই খাই, কিন্তু আজকে বেরোবো না। তো আগামীকাল অষ্টমী, সবার খুব ভালো কাটুক।
মহাঅষ্টমীর শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সকালে ঠাকুর পুজো দিয়ে এইবার যাব মণ্ডপে, তার জন্য তৈরি হচ্ছি। শাড়ি পিন করে নিয়েছি যাতে পরতে সুবিধা হয়। রেডি হয়ে গেলাম।
মহাঅষ্টমী, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি অঞ্জলি দিতে। চলো তোমাদেরও নিয়ে যাই।
অষ্টমীতে সবাই যে সন্দেশ মিষ্টি ভোগ দিয়েছিল তার মধ্যে সত্তর নম্বর সন্দেশের প্যাকেট খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে আমার ছেলে ও টিচার সবাই মিলে সেই প্যাকেট খুঁজছে। অষ্টমী পুজো হয়ে যাওয়ার পর এবারে শুরু হবে সন্ধি পুজো।
মণ্ডপের ভেতরে প্রচণ্ড রোদ আর গরম লাগছিল, আর ধোঁয়াতে আমার অসুবিধাও হচ্ছিল, তাই গাছতলায় বসে গল্প করছিলাম। পুজো শেষ হয়ে যাওয়ার পর এবারে এলাম অষ্টমীর ভোগ খেতে। এখানে প্রতি বছর খিচুড়ির সাথে আলুর দম দেয়, কিন্তু এবার করেছে কাবলি ছোলা পনির দিয়ে তরকারি। টেস্টি খিচুড়ি আর আলু পনিরের সবজি খাওয়ার পর
এখন একটু যাচ্ছি পাটকাটা ঠাকুর দেখতে। কি রোদ, আর এই মাঠটাতে সেদিন ষষ্ঠীর দিন সব গাড়ি বাইক সব রেখেছি, সে তাই সেদিন দেখতে পারিনি, কারণ অনেকটা হাঁটতে। এখন যাচ্ছি। আর
এই মণ্ডপে ঠাকুর দেখতে আসার পথেই এই কালী মন্দির, কী যে ভালো লাগে আমার। এখানকার এলাকাবাসীর কি আনন্দ, বাড়ির পাশেই কত সুন্দর কালী মন্দির। প্যান্ডেলের ভেতরে ঢুকে এত সুন্দর ঠাকুরের মূর্তি আমি প্রথমে ভিডিও করতে ভুলে গেছিলাম, তারপর আবার বের হয়ে ভিডিও নিলাম। কি সুন্দর মায়ের মূর্তি। অসহ্য গরমে গলা পুরো শুকিয়ে আসছে, স্প্রাইট খেয়ে আবার এক মণ্ডপে ঢুকলাম।
হয়ে গেল আমাদের অষ্টমীর দিনের বেলার ঠাকুর দেখা। এখন যাবো বাড়ি গিয়ে রেস্ট নেবো, রাত্রে বেরোবো কিনা জানি না।
অষ্টমীর রাতেও ঠাকুর দেখতে বের হতে পারিনি, দিনে রোদে ঘুরে প্রচণ্ড ক্লান্ত আর শরীর খারাপ লাগছিল। ছেলে বের হয়ে কতগুলো ভিডিও করে নিয়ে এসেছে, সেটাই শেয়ার করলাম। শুভ নবরাত্রি। আমার ঠাকুরের আসনে আছে মাতা রানীর মূর্তি। আমার জিজু আমাকে এই মূর্তি এনে দিয়েছিল। প্রতি বছর নবমীর দিন আমি মনের মতন করেই ঠাকুর পুজো দিই। দিল সে বলো জয় মাতা দি, জোর সে বলো জয় মাতা দি, শেরওয়ালি জয় মাতা দি। আজ নবমীর দিন সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, খুব সুন্দর ওয়েদার।
শুভ নবমী। এখন ঘড়িতে বাজে সাতটা, এখনো বাজেনি, পৌনে সাতটা বাজে। আজ আজকের যে ওয়েদারটা ছিল, গতকাল অষ্টমীতে তো ফাটাফাটি রোদ, কিন্তু আজকের যে সকাল থেকে ওয়েদারটা ছিল মানে বৃষ্টি হলো, তারপরে যে মেঘলা আকাশ, সুন্দর হাওয়া। আজকে এই সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এত রোদ আর গরমে যারা ঠাকুর দেখতে বের হয়নি তারাও হয়তো আজ বের হয়েছে। মানে এত সুন্দর দিনের ওয়েদার, একমাত্র আমি বাদে। আজকে আমার সকাল থেকেই যেমন মন খারাপ, তেমনি শরীরটাও ভালো ছিল না। আর এখন ভাবছি একটু বের হই, সারাদিন একটুকু বের হতে পারিনি, শুয়েছিলাম। এই হলো আমার আজকে নবমীর গল্প। মন খারাপ কেন? এই টোটাল ভিডিওতে দুর্গাপূজার একটা পার্ট আমার বাদ যাবে, এই কারণেই আমার আজকে খুবই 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 মন খারাপ, ভীষণই আপসেট হয়ে গেছিলাম। সে যাই হোক, এই একটু সাজুগুজু করলাম, এখন মনটা খানিকটা ভালো হলো। এবার বের হই। পাবো তো পারি? হ্যাঁ, ঠাকুরই দেখতে পাই। আসলাম রামকৃষ্ণ মিশন আশ্রমে, এখন যাচ্ছি ভেতরে। আর ওখানে দেখলাম খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছে, একটু পরে গিয়ে লাইনে দাঁড়াবো। এটা হলো মূল মন্দির, মনে হয় প্রার্থনা হচ্ছে ভেতরে, কিন্তু ভেতরে প্রবেশ নিষেধ। ঠিক এইরকম হবে মন্দির।
গত কয়েক বছর ধরে মাঠে প্যান্ডেল করে পুজো হয়, এবছর নতুন বিল্ডিংয়ে প্যান্ডেল করে পুজো হচ্ছে। মন্দিরে ঢোকার পথে জুতো রাখার এত সুন্দর ব্যবস্থা করেছে, একটা ফ্যামিলির জুতো এই ব্যাগের মধ্যে ভরে রাখছে, হাতে টোকন দিয়ে দিচ্ছে, টোকন এনে দেওয়ার পর সেই ব্যাগ এনে জুতো সবার জুতো সবাইকে দিয়ে দিচ্ছে। অষ্টমীর দিন অঞ্জলি দিতে গিয়ে আমার জুতো চেঞ্জ হয়ে গেছে, আমার নতুন জুতোর সাথে একটা পুরনো জুতো পেয়েছি। এখানে আসলাম এবার খিচুড়ি প্রসাদ খেতে। আশ্রমের খিচুড়ি খেতে যে আমার কি ভালো লাগে, আর এই খিচুড়িগুলো খেলে না ওই জল পিপাসা ব্যাপারটা ওটা থাকে না, ভীষণই ভালো লাগে খেতে। খিচুড়ি খাওয়ার পর এখানে হাত ধুইয়ে তারপর এখান থেকে চলে যাব আরও ঠাকুর দেখতে।
মিশনে যারা থাকে তাদের কি আনন্দ না, ঘুম থেকে উঠে এত সুন্দর ফুল, চারপাশের পরিবেশ, সকালটা সুন্দর লাগে এখানকার না।
এখানে দই ফুচকা আর চাট খেয়ে এবারে যাব রাজবাড়ির ঠাকুর দেখতে। বৈকুণ্ঠপুর রাজবাড়িতে অন্যান্যবার দিনের বেলায় আসি, কিন্তু এবারে আসলাম রাতের বেলায়। এখানের প্রতিমার এত সুন্দর অপরূপ রূপ আর বিশালাকার প্রতিমা। এখানে পুজোর নিয়মাচার একদম অন্যরকম। চালন কোলায় কলা, হাঁসের ডিম। হাঁসের ডিম কেন দেয় তার কারণ জানি না। এখানে মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, শিব ঠাকুর, ব্রহ্মা, জয়া বিজয়া অনেক মূর্তি রয়েছে। নবমী পার করে এবারে চলে আসলাম দশমীর সন্ধ্যায়। মুষলধারে বৃষ্টি, সবাই মণ্ডপে দাঁড়িয়ে আছি। প্রতিমা বিসর্জনের জন্য যাব, কিন্তু যেতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে। এদিকে সন্ধে গড়িয়ে প্রায় রাত হতে চললো, তাই সবাই ঠিক করলো না এবারে ছাতা নিয়েই যেতে হবে। মণ্ডপ থেকে বের হয়ে মেন রোডে উঠেই প্রতিমা সাত পাকে ঘুরিয়ে নেওয়া হলো, যেটা নদীর ঘাটে ঠিক বিসর্জনের আগ মুহূর্তে করা হয়। রাস্তায় সব গাড়ি দাঁড়িয়ে আছে, যেহেতু এখানে সাত পাকে মাকে ঘোরানো হচ্ছে। নদীর ঘাটের সামনের ফাঁকা জায়গায় বিভিন্ন মণ্ডপের প্রতিমা এনে রাখা হয়। তারপর এখানে হয় ধুনুচি নাচ, আর এবার একদম ফাঁকা। কিছুক্ষণ পর এখানে হবে রাবণ বধ, আর রাবণের মূর্তি বৃষ্টির জন্য প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা হয়েছে। বৃষ্টি হলেও সবাই ছাতা মাথায় দিয়েই প্রতিমা নিরঞ্জনে এসেছে।
বিসর্জনের পর আবার আসলাম মণ্ডপে। এখন এখানে হবে বাতাসা লুট।
এখন আসলাম বাড়িতে, আর বৃষ্টি তো এখনো হয়েই যাচ্ছে। এবারে পুজোর শুরুতে ছিল প্রচন্ড রোদ আর গরম, কিন্তু শেষের দিকে বৃষ্টি। যাই হোক, বৃষ্টি থাকাতে ভীষণই ভালো হয়েছে। একদম বিসর্জনের ওখানে ফাঁকা ছিল। আমি এটাই খুব ভয় পাচ্ছিলাম যে অতিরিক্ত ভিড়, তারপরে বোম ফাটবে, আমার মাস্ক পরে থাকবো, সাফোকেশন হয়ে যাবে, আমার কিছু হয়ে যাবে নাকি, কাশি উঠে যাবে নাকি অত লোকের মধ্যে, কীভাবে বেরোবো, এইসব চিন্তা করতে করতে যাচ্ছিলাম। ফাঁকায় ফাঁকায় গেলাম, গিয়ে মায়ের বিসর্জন হলো, চলে আসলাম। তো আর আসার সময় নিয়ে আসলাম আমাদের মণ্ডপে যে পুজোর সামনে এই বেড়াটা দিয়ে ব্যারিকেড দেওয়া হয়েছিল, সেটাকে নিয়ে আসলাম। কারণ উপরে চাল কুমড়া গাছ লাগানো আছে, ওটাতে বেশ ভালো মতো দেওয়া যাবে, এই কারণে নিয়ে আসলাম। তো পুজোতে এইভাবেই কাটলো রোদ বৃষ্টি দিয়ে। সবাইকে জানাই শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভরাত্রি। এখন ঘড়িতে বাজে নটা। এই ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই খুব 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 ভালো থাকবে। Tata, good night.